আমি মোহাম্মদ আরিফ সরকার, আমার ইউটিউব চ্যানেল মোহাম্মদ আরিফ সরকার থেকে আজকে রোজ শুক্রবার দশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত আটটা দশ ঘটিকায় আপনাদের সাথে এখন সরাসরি ইউটিউব লাইভে যুক্ত আছি। প্রিয় দর্শকবৃন্দ, আমার ইউটিউব চ্যানেল মোহাম্মদ আরিফ সরকারের সাবস্ক্রাইবার সংখ্যা বর্তমানে ঊনপঞ্চাশ হাজার তিনশত আটাশি জন। আমি আশা করছি আজকে আপনারা অন্তত এক হাজার জন আমার সাথে ইউটিউব লাইভে সরাসরি যুক্ত থাকবেন। আপনারা কোন কোন বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে কন্টেন্ট চান, আমি আশা করছি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমার ইউটিউব লাইভটি শুনতে পাচ্ছেন কিনা ঠিকভাবে আমি আশা করছি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কে কোন জায়গা থেকে আমার ইউটিউব লাইভটি সরাসরি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে দে ওই জায়গা এবং দেশের নাম লিখবেন আশা করছি। আমি আশা করছি আজকে আপনারা অন্তত এক হাজার জন আমার সরাসরি লাইভে ইউটিউব লাইভে যুক্ত থাকবেন, কেননা আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের সহযোগিতায় প্রায় পঞ্চাশ হাজার জনে কিছু দিনের মধ্যেই উন্নীত হতে যাচ্ছে। বর্তমানে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা উনপঞ্চাশ হাজার চারশোর কাছাকাছি। আজকে আমি আশা করছি ইনশাল্লাহ আপনারা অন্তত এক হাজার জন আমার সাথে ইউটিউব লাইভে সরাসরি যুক্ত থাকবেন। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ছিয়াশি ধারা নিয়ে। আমি আশা করছি যারা কাস্টমস, এক্সাইজ ও VAT বিষয়ে জব করেন প্লাস এই সকল কাস্টমস, এক্সাইজ ও VAT এর সাথে সম্পৃক্ত যারা যারা ব্যবসায়ী এবং যারা কাস্টমস এবং VAT বিভাগের সাথে সম্পৃক্ত স্টেক হোল্ডার, তাদের জন্য আমার এই ইউটিউব লাইভটি অবশ্যই অত্যন্ত কাজে আসবে। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করতেছি মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ছিয়াশি ধারা নিয়ে। উক্ত আইনের ছিয়াশি ধারায় বলা হয়েছে ন্যায় নির্ণয়ার্থ অর্থাৎ অ্যাডজুডিকেশন কার্যধারা গ্রহণে মূসক কর্মকর্তাগণের আর্থিক সীমা। এখন আমার সাথে ইউটিউব লাইভে সরাসরি যুক্ত আছেন আঠারো জন। আমি আশা করছি ইনশাল্লাহ আপনারা অন্তত এক হাজার জন আমার ইউটিউব লাইভে আজকে সরাসরি সংযুক্ত থাকবেন। আমি আজকে কাস্টমস অ্যান্ড VAT এর VAT এর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। এ সম্পর্কিত আপনাদের কোনো প্রশ্ন থাকলে, জিজ্ঞাসা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কে কোন জায়গা থেকে আমার ইউটিউব লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ছিয়াশি ধারা নিয়ে। এখন আমার সাথে ইউটিউব লাইভে সরাসরি যুক্ত আছেন চৌত্রিশ জন। আমার প্রত্যাশা ইনশাল্লাহ আজকে আপনারা অন্তত এক হাজার জন আমার ইউটিউব লাইভে সরাসরি যুক্ত থাকবেন। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন আমার ইউটিউব চ্যানেল মোহাম্মদ আরিফ সরকার এর সাবস্ক্রাইবার সংখ্যা উনপঞ্চাশ হাজার চারশোর মাইল ফলক অতিক্রম করেছে। আমি আশা করছি ইনশাল্লাহ আপনাদের অব্যাহত সহযোগিতা থাকলে অতি শীঘ্রই পঞ্চাশ হাজারের মাইল ফলক অতিক্রম করবে। আমার সাথে এখন সরাসরি লাইভে যুক্ত আছেন সাতাইশ জন। আমি এখন আলোচনা করছি মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ছিয়াশি ধারা অর্থাৎ ন্যায় নির্ণয়ার্থ অর্থাৎ এডজুডিকেশনের কার্যধারা গ্রহণে মূসক কর্মকর্তাগণের আর্থিক সীমা নিয়ে। প্রিয় দর্শকবৃন্দ, এরই মধ্যে আপনাদেরকে আরও একটি বিষয় আমি অবগত করে রাখছি যে সারা বাংলাদেশ থেকে যারা জাতীয় রাজস্ব বোর্ড ও এর অধীনস্থ দপ্তরের অধীনস্থ সকল দপ্তরে তৃতীয় শ্রেণীর মিনিস্টেরিয়াল স্টাফ এবং নির্বাহী কর্মচারী অর্থাৎ সিপাহী বা সাব ইন্সপেক্টর পদে কর্মরত আছেন এবং যারা যাদের চাকরি স্থায়ীকরণ করা হয়েছে এবং চাকরিকাল ন্যূনতম তিন বছর ফিডার পদে অতিক্রান্ত হয়েছে, তারা এবছর কাস্টমস এক্সাইজ ও VAT ট্রেনিং একাডেমি চট্টগ্রামের সাগরিকা রোড সাগরিকা রোডে অবস্থিত এই একাডেমিতে এবার সহকারী রাজস্ব কর্মকর্তা পদে পদোন্নতি পরীক্ষায় বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বিভাগীয় পদোন্নতি পরীক্ষা কিছুদিন আগে যদিও স্থগিত করা হয়েছিল, বর্তমানে আবার পরীক্ষাটির নতুন নির্ধারিত সময়সূচি প্রদান করা হয়েছে। মহাপরিচালক কর্তৃক স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে আগামী সাতাইশে জুলাই, অর্থাৎ উক্ত বছর এবছর দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের মাসের সাতাইশ তারিখ রোজ শনিবার বিভাগীয় পদোন্নতি পরীক্ষা অনুষ্ঠিত হবে সহকারী রাজস্ব কর্মকর্তা পদে। যারা এই পদে পদোন্নতি পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি অত্যন্ত কার্যকর হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। সকাল দশটা থেকে পরীক্ষা শুরু হবে, টানা তিন ঘন্টা প্রথম পত্রের পরীক্ষা চলবে একটা পর্যন্ত। প্রথম পত্রের বিষয়বস্তু হচ্ছে শুল্ক ও এর সহযোগী আইন, তারপরে হচ্ছে আপনার ফৌজদারি আমদানি নীতি আদেশ, ফৌজদারি কার্যবিধি ও দণ্ডবিধি নিয়ে। তারপর এক ঘন্টা বিরতি দিয়ে দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে শনিবার দিন দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। দ্বিতীয় পত্রের বিষয়বস্তু মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এবং অফিস পদ্ধতি ও শৃঙ্খলা। আমার সাথে এখন সরাসরি লাইভে যুক্ত আছেন উনত্রিশ জন। আমি আশা করছি আপনারা অন্তত এক হাজার জন আমার ইউটিউব লাইভে আজকে সরাসরি সংযুক্ত থাকবেন এবং অচিরেই আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার আমি আশা করছি উনপঞ্চাশ হাজার চারশো থেকে পঞ্চাশ হাজারের মাইল ফলক অতিক্রম করবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যে বিষয় নিয়ে আপনাদেরকে অবগত করতেছিলাম যে বিভাগীয় পদোন্নতি পরীক্ষা সহকারী রাজস্ব কর্মকর্তা পদে দুই হাজার চব্বিশ সালের সাতাইশে জুলাই রোজ শনিবার অনুষ্ঠিত হবে। আশা করা যাচ্ছে ওই দিন অথবা তার পরের দু একদিনের মধ্যেই বিভাগীয় পদোন্নতি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে।
এবং যারা টিকবেন তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা বার্তা রইল। আর আমি তাদের জন্যই আলোচনা করতেছি মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ছিয়াশি ধারা নিয়ে। এই ছিয়াশি ধারাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূসক আইনের ছিয়াশি ধারার সংক্ষিপ্ত বিষয়বস্তু হচ্ছে ন্যায় নির্ণয়ার্থ কর্মকর্তাগণের আর্থিক সীমা। এখন আমি এই প্রশ্নের ডিটেইল আলোচনায় চলে আসছি। এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও শুধু যারা VAT কাস্টমস এবং VAT এ চাকরি করেন তাদের জন্য নয়, যারা বাংলাদেশের সৎ ব্যবসায়ী, কর সরকারি কর যথাযথভাবে পরিশোধ করেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত কাজে আসবে বলে আমার দৃঢ় বিশ্বাস। ন্যায় নির্ণয়ার্থ অর্থাৎ কার্যধারা গ্রহণে মূসক কর্মকর্তাগণের আর্থিক সীমা রাজস্ব কর্মকর্তা থেকে শুরু হয়ে কমিশনার পর্যন্ত আছে। মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ধারা ছিয়াশির এক অনুযায়ী এই আইন বা তদধীন প্রণীত কোনো বিধির উদ্দেশ্য পূরণকল্পে বা করারোপ ও আদায়ের লক্ষ্যে ক আমদানি ও রপ্তানির ক্ষেত্রে কাস্টমস কর্মকর্তাগণ কাস্টমস আইনের অধীন কার্যধারা গ্রহণ করিবেন। অর্থাৎ যে সকল ক্ষেত্রে আমদানি ও রপ্তানির বিষয়বস্তু জড়িত সে সকল ক্ষেত্রে কাস্টমস কর্মকর্তাগণ উনিশশো উনসত্তর সালের কাস্টমস আইন অর্থাৎ উনিশশো উনসত্তর সালের যে চার নং আইন আছে শুল্ক আইন উনিশশো উনসত্তর, সেই অনুযায়ী কার্যধারা গ্রহণ করবেন। এবং খ পণ্য বা সেবা সরবরাহের ক্ষেত্রে মূসক কর্মকর্তাগণ এই আইনের অধীন নিম্নবর্ণিত সারণীতে উল্লেখিত আর্থিক ক্ষমতা সাপেক্ষে কার্যধারা গ্রহণ করিবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে সর্বশেষ যে মূসক আইন দুই হাজার বারো, এর আগে মূসক আইন ছিল উনিশশো একানব্বই সালে মূসক আইন প্রণীত হয়। তারপরে যুগের চাহিদার প্রেক্ষিতে নতুন মূসক আইন প্রবর্তন করা হয় দুই হাজার বারো সালে। সেই মূসক আইন অনুযায়ী রাজস্ব কর্মকর্তা থেকে কমিশনার পর্যন্ত সকলের একটা আর্থিক সীমা বোর্ড অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড মূসকের ক্ষেত্রে নির্ধারণ করে দিয়ে দিয়েছে। অর্থাৎ কেউ যদি কোনো অন্যায় করে, অপরাধ করে এই আইনের আওতায়, অর্থাৎ মূসক আইনের আওতায়, তাহলে রাজস্ব কর্মকর্তা থেকে শুরু করে কমিশনার পর্যন্ত সংশ্লিষ্ট পণ্য সংশ্লিষ্ট পণ্য বা সেবার ক্ষেত্রে মূল্য অনুযায়ী ওনারা ন্যায় নির্ণয়ন কার্যক্রম সম্পাদন করিবেন। যেমন পণ্য বা সেবা সরবরাহের ক্ষেত্রে রাজস্ব কর্মকর্তা পণ্যমূল্য বা করযোগ্য সেবা মূল্য অনধিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ন্যায় নির্ণয়ন কার্যক্রম সম্পাদন করিতে পারিবেন। তারপর পণ্যমূল্য বা করযোগ্য সেবা মূল্য অনধিক বিশ লক্ষ টাকা হইলে সহকারী কমিশনার ন্যায় নির্ণয়ন কার্যক্রম সম্পাদন করিবেন। পণ্যমূল্য বা করযোগ্য সেবা মূল্য অনধিক তিরিশ লক্ষ টাকা হইলে উপকমিশনার ন্যায় নির্ণয়ন কার্যক্রম সম্পাদন করিবেন। তারপর পণ্যমূল্য বা করযোগ্য সেবা মূল্য অনধিক পঞ্চাশ লক্ষ টাকা হইলে যুগ্ম কমিশনার বা জয়েন্ট কমিশনার মহোদয় ন্যায় নির্ণয়ার্থ কার্যধারা গ্রহণ করবেন। তারপর পণ্যমূল্য বা করযোগ্য সেবা মূল্য অনধিক এক কোটি টাকা হইলে অতিরিক্ত কমিশনার মহোদয় ন্যায় নির্ণয়ার্থ কার্যধারা গ্রহণ করিবেন। পণ্যমূল্য বা করযোগ্য সেবা মূল্য এক কোটি টাকার অধিক হইলে কমিশনার মহোদয় কার্যধারা গ্রহণ করিবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ আরিফ সরকার আমার ইউটিউব চ্যানেলে এখন আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত আছি। আমি আজকে আপনাদের সামনে ন্যায় নির্ণয়ন বা অ্যাডজুডিকেশন নিয়ে আলোচনা করছি। আপনারা জেনে থাকবেন যে কাস্টমস আইন এবং মূসক আইনে যে ন্যায় নির্ণয়নের আর্থিক সীমা বর্ণনা করা, সেই সীমায় কিন্তু পার্থক্য আছে। যেমন রাজস্ব কর্মকর্তার ক্ষেত্রে শুল্ক আইন উনিশশো উনসত্তরে যেই ফিনান্সিয়াল লিমিট দেওয়া হয়েছে তা হচ্ছে চার লক্ষ টাকা, আর মূসক আইন দুই হাজার বারোতে যে লিমিট দেওয়া হয়েছে তাতে কিন্তু এক লক্ষ টাকা বেশি। রাজস্ব কর্মকর্তা অনধিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনার ন্যায় নির্ণয়ার্থ কার্য দ্বারা গ্রহণ করতে পারবেন। তারপরে শুল্ক আইন উনিশশো উনসত্তরে সহকারী কমিশনারের ক্ষেত্রে আপনার ইনভয়েস মূল্য বা শুল্কায়নযোগ্য মূল্য দশ লক্ষ টাকা করা হয়েছিল, দশ লক্ষ টাকা। কিন্তু মূসক আইন দুই হাজার বারোতে সহকারী কমিশনারের ক্ষেত্রে মূসক সংক্রান্ত কার্যধারা গ্রহণে পণ্যমূল্য বা করযোগ্য সেবা মূল্য বিশ লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। তদ্রূপ শুল্ক আইন উনিশশো উনসত্তরে উপকমিশনারের ক্ষেত্রে শুল্কায়নযোগ্য মূল্য নির্ধারণ করা হয়েছে বিশ লক্ষ বিশ লক্ষ টাকা। কিন্তু মূসক আইন দুই হাজার বারোতে উপকমিশনারের ক্ষেত্রে পণ্য মূল্য বা করযোগ্য সেবা মূল্য অনধিক তিরিশ লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। একই রূপ শুল্ক আইন উনিশশো উনসত্তরের ক্ষেত্রে যুগ্ম কমিশনারের ক্ষেত্রে শুল্কা পণ্যের শুল্কায়নযোগ্য মূল্য নির্ধারণ করা হয়েছে তিরিশ লক্ষ টাকা। কিন্তু মূসক আইন দুই হাজার বারোতে যুগ্ম কমিশনারের ক্ষেত্রে পণ্য মূল্য বা করযোগ্য সেবা মূল্য নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। একইভাবে কাস্টমস অ্যাক্ট উনিশশো উনসত্তরে এডিসি অর্থাৎ এডিশনাল কমিশনারের ন্যায় নির্ণয়ার্থ কার্যধারায় আর্থিক মূল্য নির্ধারণ করা হয়েছে চল্লিশ লক্ষ, অনধিক চল্লিশ লক্ষ টাকা। কিন্তু মূসক আইন দুই হাজার বারোতে ন্যায় নির্ণয়ার্থ কার্যধারা গ্রহণে অতিরিক্ত কমিশনার বা এডিশনাল কমিশনার মহোদয়ের আর্থিক সীমা নির্ধারণ করা হয়েছে অনধিক এক কোটি টাকা। তারপর শুল্ক আইন উনিশশো উনসত্তরে ন্যায় নির্ণয়ার্থ কার্যধারা গ্রহণে কমিশনার মহোদয়ের সীমা আর্থিক সীমা নির্ধারণ করা হয়েছে চল্লিশ লক্ষ টাকার উপরে। এক পক্ষান্তরে মূসক আইন দুই হাজার বারোতে সর্বশেষ হালনাগাদকৃত কমিশনার মহোদয়ের আর্থিক সীমা নির্ধারণ করা হয়েছে এক কোটি টাকা করে। এটা হচ্ছে আমি আপনাদের সামনে তুলনামূলক আলোচনা তুলে ধরলাম, অর্থাৎ শুল্ক আইন দুই হাজার উনসত্তর সরি শুল্ক আইন উনিশশো উনসত্তর এবং মূসক ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারোয় ন্যায় নির্ণয়নের যেই আর্থিক সীমার যেই তফাৎ, এটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কেননা আপনারা পরীক্ষায়, বিশেষ করে বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় অনেকে যদি প্রশ্ন খেয়াল না করেন, সেই ক্ষেত্রে হয়তো প্রশ্ন খেয়াল না করেন অথবা ন্যায় নির্ণয়ন সম্পর্কে, অ্যাডজুডিকেশন সম্পর্কে ভালোভাবে জ্ঞান অর্জন না করেন, সেক্ষেত্রে হয়তো প্রথম পত্র অর্থাৎ কাস্টমসে মূসকেরটা লিখে আসতে পারেন, অথবা মূসকে মূসকের যে পেপার আছে দ্বিতীয় পত্রে কাস্টমসেরটা লিখে আসতে পারেন। এতে পরে এতে করে আপনাদের সময় নষ্ট হবে, পক্ষান্তরে কোনো নম্বর আপনারা পরীক্ষায় প্রাপ্ত হবেন না। সেজন্য আমি আপনাদেরকে শুল্ক আইন এবং মূসক আইনের যেই অ্যাডজুডিকেশন সেটা আমি পাশাপাশি রেখে আর্থিক সীমাটা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, যাতে আপনাদের সহজেই মনে থাকে এবং আপনারা পরীক্ষায় ভালো করতে পারেন। এছাড়াও যারা কাস্টমস এবং VAT ব্যবস্থায় নিবন্ধিত আছেন, তারাও যখন অর্থাৎ ব্যবসায়ী আছেন যারা, তারা মূসকে কীরকম ন্যায় নির্ণয়ন হবে এবং কাস্টমসে কীরকম ন্যায় নির্ণয়ন হবে এটা যদি আপনাদের জানা থাকে, তাহলে আপনারা যখন বিভিন্ন জায়গায় কাস্টমসে যখন পেপার সাবমিট করবেন অথবা মূল মূসক ব্যবস্থায় যখন আপনারা হিসাব বা রেকর্ডপত্র সংরক্ষণ করবেন, তখন আপনাদের জন্য বা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যদি কোনো অনিয়ম হয়ে থাকে, আর্থিক অনিয়ম অথবা শুধুই সাধারণ অনিয়ম হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিভাবে সেটা কোনটা কার পর্যায়ে নিষ্পত্তি হবে সেই সেই ক্ষেত্রে আপনারা সম্যক ধারণা লাভ করতে পারবেন এবং সেই অনুযায়ী কাজ করতে পারবেন। এছাড়াও তবে শর্তে তবে শর্ত থাকে যে যে সকল কার্যধারার বিষয়বস্তুর সহিত কোনো আর্থিক সংশ্লেষ নাই বা অনিয়ম সংক্রান্ত, সেই সকল কার্যধারা সহকারী কমিশনারের নিম্নে নহেন এমন কোনো কর্মকর্তা কর্তৃক নিষ্পত্তি করিতে হইবে। প্রিয় দর্শকবৃন্দ, এই যে আমি এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি, অর্থাৎ মূসক আইনের আওতায় আপনারা যদি কোনো ব্যবসায়ী বা যারা রেজিস্টার্ড ফর VAT কোনো অনিয়ম করে থাকেন, যেটা আর্থিক অনিয়ম নয়, কিন্তু সাধারণ অনিয়ম, অর্থাৎ যেই অনিয়মের সাথে কোনো আর্থিক সংশ্লেষ নাই কিন্তু সাধারণ অনিয়ম, সেই সকল অনিয়মের ক্ষেত্রে কে ন্যায় নির্ণয়ন করবেন সেটা আপনারা অনেকেই জানেন না। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সেই সকল অনিয়মের ক্ষেত্রে অবশ্যই সহকারী কমিশনারের নিম্নে নয় এমন কর্মকর্তা আপনার ওই ধরনের অনিয়মগুলো আইনানুগ পদ্ধতিতে নিষ্পত্তি করবেন। প্রিয় দর্শকবৃন্দ, এবারের সহকারী রাজস্ব কর্মকর্তা পদে বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় সারা বাংলাদেশে এনবিআর এবং এর অধীনস্থ প্রায় কম বেশ তিরিশটির মতো বিভিন্ন দপ্তর আছে, কমিশনারেট, হাউস, অধিদপ্তর, পরিদপ্তর, একাডেমি, সবাই সবগুলো এনবিআর এবং এর সবগুলো অফিসের তৃতীয় শ্রেণীর কর্মচারী এবং মিনিস এবং নির্বাহী কর্মচারী অর্থাৎ সিপাহী এবং সাব ইন্সপেক্টররা ইন্সপেক্টর অফ কাস্টমস অর্থাৎ এআরও পদে দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটেড পদে এবারের দুই হাজার চব্বিশ সালের সাতাইশে জুলাই অনুষ্ঠিতব্য পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে। সকলের জন্য আমার শুভকামনা রইল। সবাই ভালো করে প্রস্তুতি নেবেন, প্রয়োজনে গ্রুপ স্টাডি করে পড়বেন। সবার শুভকামনা প্রত্যাশা করছি, সবার শুভকামনা জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেল মোহাম্মদ আরিফ সরকারে আরিফ সরকার এ আপনাদের বিভিন্ন কাস্টমস এবং VAT রিলেটেড বিষয় নিয়ে সামনে আরও লাইভ আরও ভিডিও আসবে। আপনারা কোন কোন টপিকের উপর ভিডিও চান অবশ্যই আমার ভিডিওগুলোর নিচে কমেন্ট করে আপনারা জানাবেন, আমি অবশ্যই সেই টপিকগুলো নিয়ে আসার চেষ্টা করব। আপনারা যে টপিকগুলো চান সেই টপিকগুলোর উপর আমি ভিডিও তৈরি করব। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার ভিডিও এবং আমার ভিডিও গুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন যাতে যত দ্রুত সম্ভব আপনাদের কাছে ভিডিওগুলো চলে যায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের ইউটিউব লাইভটি শেষ করছি।
আল্লাহ হাফেজ, শুভরাত্রি।